মিশিয়ে নিন, মিশিয়ে নিয়ে কি এই খড়ে নিয়েছেন, এরকম দূর থেকে, এরকম দূর থেকে 2 চামচ বা 3 চামচ করে দিয়ে দিন। গাছে গোড়ায় দেবেন না, আমি বারবার অনুরোধ করছি, এরকম করে দিয়ে দিন। দিয়ে এরকম নিড়ানি দিয়ে কিছু দিয়ে আমরা খুশিয়ে দিন, মিশিয়ে দিন। এইটা দেওয়ার সময় কিন্তু আমরা কিন্তু খোলের জল দেবেন না, খোলের জল বন্ধ থাকবে, ঠিক আছে। আপনারা আর কি দিতে পারেন এর সঙ্গে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি আর একটা সমস্যা নিয়ে গগনবেলিয়ার নিয়ে আপনাদের বলছি যে এই গাছটা দেখুন ফুল কম নেই বললেই চলে, একবার হয়ে গেছে কিন্তু তারপরে আর ফুল ভালো দিচ্ছে না। এই গাছে কি করে ফুল আনবেন বা বেশি ফুল হবে, ভালো ফুল হবে, এটা গেল। এই গাছটা দেখুন আগোছালো, এই গাছটা একটি শেপ নেই, এই গাছটা কি করে শেপ দেবেন আর এই গাছটা 2 লেয়ারের শেপ দেবেন কি করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, একদম সোজা করে দেখিয়ে দিচ্ছি। তবু এটা প্রচণ্ড রোদ, মোবাইল হ্যাং করতে পারে, সেই জন্য ছাওয়া জায়গায় নিয়ে যাই, নিয়ে গেলে আপনাদের এগুলোকে আমি দেখিয়ে দিতে পারবো যে কীভাবে দেখাচ্ছি। এই গাছটাকে আমি আপনারা কীভাবে শেপ দেবেন, আপনাদের ভিডিও দীর্ঘায়ু হয়ে যাবে বলে আমি আগে থেকে করে রেখেছি। দেখুন এই 3টে লাঠি পুঁতেছি, এই 3টে 4টে আপনি বাঁশ পুঁততে পারেন বা লাঠের কাঠি পুঁততে পারেন। দেখুন এই যে তার সঙ্গে একটা রিং, এই যে তারের রিং পরিয়ে দিয়েছি, দেখুন এই যে তারের রিং, এই তারের রিং একটা পরানো আছে। এটা আমি আগে থেকে করলাম কেন, যে আপনাদের ভিডিও দেরি হয়, অনেক ধৈর্য থাকে না, সেই জন্যে, ঠিক আছে। আমি এবার কি করব দেখুন, এই গাছে কি এবার শেপ আসছে দেখুন, এই ডাল, এই যে ডালটা এই দেখে এসছে, এটাকে এরকম বেঁধে নেবো, এর সুতলি দিয়ে বাঁধবেন, পরবর্তী কেটে ফেলা যায় যেন, এরকম সুতলি দিয়ে আপনি বাঁধবেন। এই ডালটা আগোছালো, দেখুন এই ডালটা এরকম আগোছালো, এগুলোকে ঠিক এরকম জায়গায় দিন, হয়েছে। এবার এই ডালটা উঠে গেছে, এই ডালটাকে ঠিক এরকম নিয়ে আসুন। এটা কিন্তু প্রথম স্টেজে ফুল হয়ে গেছে, পরের স্টেজে আবার ফুল আসছে। দেখুন এইসব কুড়ি আসছে আবার। এবার দেখুন শেপটা কিভাবে আসছে। এই দেখুন এই গাছটা বেরিয়ে গেছে, এটা বেরিয়ে গেছে এদিকে, এটা কি করবেন তখন এটাকে এইদিকে টেনে নিয়ে আসুন। এইগুলো কিন্তু যারা দেখবেন ঠাকুর করে, মূর্তি করে, তারা কিন্তু তাদের মতো করে নেয়, যে যেরকম শেপ দেবেন সে সেরকম শেপে আপনারা করে নেবেন একটু, তাহলে আপনার গাছটাকে বেটে হবে, গোল হবে। আচ্ছা, এটা কিন্তু আপনার চোখের উপর নির্ভর করবে আপনি কিভাবে করবেন, আপনি শেপ করবেন আপনার জিনিসকে কি, আপনি যেমন সন্তান যেভাবে মানুষ করবেন সেভাবে মানুষ হয়, এই গাছও সেরকম ঠিক। এরকম অবাঞ্ছিত কিছু ডাল কেটে দেবেন নিচ থেকে, ঠিক আছে, যেটা শেপ থাকবে না, উপরে উঠে গাছ কেটে দেবেন। আচ্ছা, এই দেখুন এই ডালটা নিচে নেমে গেছে, এই ডালটাকে তুলে নেবেন এবং উপরে তুলে নেবেন। এই যে ডালটা আছে উপরে বেরিয়ে গেছে, এটাকে এরকম বেঁকিয়ে নেবেন। এছাড়াও যদি এরকম ডাল থাকে, এই সব ডাল কেটে ফেলে দেবেন, দরকার নেই। এবার উপরটা দেখুন আরো কিছু ডাল উপরে হয়ে যাচ্ছে, দেখুন এখানটা সমান হয়নি, চন্দ্রমল্লিকার মতো হয়ে যাবে এটা গাছটা। এই ডালের সঙ্গে বেঁধে দেবেন। দেখুন এটা হয়েছে। এইবার কিছু মনে, এইবার আপনি কি করবেন, কিছু জায়গায় পিঞ্চিং করে দেবেন। এবার দেখুন আপনি এবার এই ক্যামেরা এদিকে নামাও, লেভেলটা দেখতে বলো, ওইভাবে না, নিচে থেকে আনো। এবার দেখুন সমান হচ্ছে কিনা। এবার যখন হবে এটা ছাতার মতো গোল মতো হয়ে যাবে। এবার এই ডালটা উঁচু হয়ে আছে মনে করুন এটাকে, ঠিক আছে। এই যে দেখুন ডালটা উঁচু হয়েছে, তার সাথে হয়নি। এবার এই ডালটাকে এরকম বেঁকিয়ে তারের সঙ্গে এই তারটাকে দেওয়া হচ্ছে এইটাকে ব্যালেন্স করার জন্য। এরকম হয়ে গেল, নিচে নেমে গেল। এই ডালটাকেও আপনি এইভাবে মাছ বাঁধবেন। এবার ডালগুলোকে বেঁকিয়ে বেঁকিয়ে দিলে কিন্তু আস্তে আস্তে ওই শেপে চলে আসবে, আর যাবে না। এটা যখন রেডি হবে তখন সেই ভিডিও আপনাদের দেবো, যদি ভিডিও করছি বারবারই, অনেক ভিডিওই করি।
এই হচ্ছে আপনাকে শেপ দিতে হবে, আপনাকে আপনার অনুযায়ী শেপ দিতে হবে। যেমন এই ডালটা এইখানে এইটা ফাঁকা আছে দেখুন এখানটা, ঠিক আছে। এই গাছটাকে আমি এরকম জায়গায় নিয়ে আসবো, তাহলে মিডিলটা ভরাট হয়ে যাবে আস্তে আস্তে। এগুলো কিন্তু আপনার ক্রিয়েটিভ অনুযায়ী আপনার হবে। আপনি যদি মনে করেন যে যেরকম আপনি সাজাবেন সেটা আপনার উপর নির্ভর করবে, আপনি কীভাবে এটাকে রূপ দেবেন, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। তাহলে কিন্তু এটা আমি শুধু একটা প্রসেস শিখিয়ে দিলাম, এভাবে করা যায়, দায়িত্বটা কিন্তু আপনাদের। এই গাছটা কিন্তু এরকম হলো, ঠিক আছে। দেখুন যেটা হবে সেটা ছেড়ে দেবেন, আস্তে আস্তে গোল হয়ে যাবে এটা, ঠিক আছে। আমি আরেকটা গাছ দেখাচ্ছি, সেটা টাওয়ার করে অনেকটা আগরচালা হয়ে আছে। এইখানে দুটো আমি দেখাচ্ছি আপনাদের একটা ভালো দুটো রিং বেঁধেছি, একটা হচ্ছে এই জায়গায় রিং বেঁধেছি আর একটা উপরে রিং বেঁধেছি। এবার দেখুন এই গাছটাকে কীভাবে আপনি রূপ দেবেন, এরকম আপনি দুটো স্টেপেও করতে পারেন গাছ। আমি সেটাও দেখিয়ে দিয়ে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি। কিছু ডাল ঝুলে পড়লে সেটাকেও প্রয়োজন হলে কেটে ফেলে দিতে হতে পারে, কে দেবেন। সাইডগুলো করে নিই।
এবার আমরা বলতে পারি যে মধ্যখানটা আমি সাইডটা করছি, মধ্যখানে কি হবে, প্রত্যেকটা এরকম করে গাছগুলোকে এরকম করে বেঁধে দেবেন, তাহলে আপনার মধ্যখানে মিডিল পজিশনে গাছের ডালপালা বেরিয়ে গোল হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিভাবে শেপটা আসছে। এটা হয়ে গেল। এবার আপনার কি হচ্ছে দেখুন, এই ডালগুলো শক্ত হবে না, এই নিচে লতিয়ে গেছে এই যে ডালগুলো, এই ডালগুলো কেটে ফেলে দেবেন, ঠিক আছে? এখান থেকে কেটে ফেলে দেবেন, দরকার নেই এই ডালগুলো। দু একটা ডাল কেটে গেল কোনো অসুবিধা নেই, আবার ডাল হয়ে রেডি হয়ে যাবে, ঠিক আছে? এরকম করে এগুলো গোড়াটাকে সুন্দর করে দেখা যায় যেন সুন্দর করে। এবার একটা দেখাচ্ছি, এবার আপনাদের প্রয়োজন হলে এই ডালগুলোকে এবার ছেটে দেবেন, মাথাগুলো পিঞ্চি করে দেবেন। এইবার এইখানটা কি করবেন, এইখানে এরকম কিছু ডাল আমরা কেটে ফেলে দেবেন, দরকার নেই, ঠিক আছে? এইবার এই ডালটাকে এই সঙ্গে বাঁধ, এই মিডিল লাঠির সঙ্গে এটা বেঁধে দেবেন। এইবার এই একটা নিচে দেখুন স্টেপ হলো। এবার উপরে আপনি এই গাছগুলোকে উপরে ডালের সঙ্গে সুন্দর করে বেঁধে দিন।
এই ডালটা যখন বড় হবে আবার এদিকে ঘুরিয়ে দেবেন। আবার কেউ কেউ এটা দুরকম হয়, এক জায়গায় দুটো গাছ বসিয়ে উপরটাকে একরকম গাছ, নিচেটাকে একরকম গাছ, এটা করা যায়। মানে একরকম ফুল আর নিচেরটা একরকম ফুল, এরকম করা যায়। দুটো গাছকে একসঙ্গে বসিয়ে একটা গাছকে লম্বা করে নিয়ে উপরে আর নিচের গাছটাকে আলাদা ফুল, এটা দুটো স্টেপে কিন্তু দুরকম করা যায়। আমি হয়তো একটা চেষ্টা করেছি, সেরকম হয়ে গেলে আপনাদের নিশ্চয়ই দেখাবো। উপরে একটা রকম ফুল, নিচে একরকম ফুল, এরকম করেও গাছ করা যায়। আপনাদের দুটো স্টেপ দেখালাম যে দেখুন, এবার দেখুন নিচে, এবার এইখানটা ক্যামেরাটা নিয়ে আসো, এই লেভেলে দেখো দুটো স্টেপ হয়েছে। এবার এই ডালটা ছাড়লাম, এই ডালটাকে যখন উপরে উঠে যাবে, এই ডালটা কচি ডালটা উপরে আবার একটা স্টেপ হবে, তাহলে দুটো থাক হবে। আপনাদের একটা ভালো লাগবে, নতুন এক নতুন আইটেম বা নতুন এরকম করে আপনারা গগনবেলিয়াকে রূপ দিতে পারেন, ঠিক আছে। দেখবেন নিচে কিছু ডাল আছে, দেখবেন লতিয়ে যাচ্ছে, সেটাকে শক্ত হবে না, সেই ক্ষেত্রে শক্ত না হলে আপনারা দরকার নেই সেটাকে কেটে ফেলে দেবেন, ঠিক আছে। এরকম কিছু এই গাছটা কিন্তু ডিস্টার্ব হবে, দরকার নেই, কেটে ফেলে দেবো আমি, এরকম কেটে ফেলে দেবো, ঠিক আছে। এটা একটু খেয়াল রাখবেন, গেলে গাছটাকে রূপ দেবেন। আর যেটা বলেছি আগের ভিডিওতে বলেছি যে গোড়াতে চুন লাগিয়ে দেবেন, তাহলে গাছের ডিস্টার্ব হবে কম। আর একটা এরপরে যদি সেভ করতে পারি আপনাদের সেই ভিডিওটাও দিয়ে দেবো। এরকম দুটো স্টেপে হলো। এই আপনাদের গাছের রূপ দেওয়াটা শেখালাম, মানে গাছে কীভাবে আপনারা গাছটাকে সুন্দর করবেন, ঠিক আছে। এটাকে সুন্দর করার উপায় হচ্ছে এরকম ছেটে ছেটেও সুন্দর করতে পারেন গাছকে। এই ডাল মেখে দেওয়ার উপায় কারণ হচ্ছে বেশি ডাল বের করবো বলে, তাই এটাকে এইভাবে আমরা সুন্দর করে একটা শেপ দিতে পারেন। এইবার আপনাদের একটা গাছে দেখাচ্ছি, এটা হয়ে গেল। এইবার আপনার গাছে ফুল হচ্ছে না, ফুল কমে গেছে বা ফুল কম হচ্ছে, সেইটা থেকে দেখাচ্ছি। হ্যাঁ, আরেকটা বলে রাখি আপনাদের, এই গাছগুলো দেখুন, নিচ দিয়ে যদি যারা মাটিতে বসে রেখেছে, নিচ দিয়ে যদি শেকড় বেরিয়ে যায় তাহলে কেটে দেবেন। এটা এই গাছটা দেখাচ্ছি আপনাদের, এরকম যদি শেকড় বেরিয়ে এরকম কেটে দেবেন কিন্তু, ঠিক আছে। এরকম টবের মধ্যে যদি শেকড় বেরিয়ে যায় সেটা কেটে দেবেন। এইভাবে আপনারা গাছকে আপনারা রূপ দিতে পারেন, তাতে আপনাদের সুন্দরভাবে এই ডগাগুলো কেটে ফুল হয়ে গেলে ডগা কেটে দেবেন, নতুন ডগা বেরোলেই আবার ফুল দেওয়া শুরু করবে। সেই খাবারটা আপনাদের বলে দিচ্ছি এবারে। এ দেখুন, এই গাছটা এই তার বাঁধা ছিল, এই যে তার আছে, তারটা ডিস্টার্ব হয়ে গেছে, এটাকে আপনারা এইভাবে করে দিন, ঠিক আছে। এই তার বাঁধা আছে, কাঠিটা নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, গাছটা অনেক সেভ হয়ে গেছে। এবার দেখুন এই কাঠিগুলো নষ্ট হয়ে যাবে, পরে পাল্টে দেবো। আজকে ভিডিও ওইসব করতে গেলে আমার দেরি হয়ে যাবে। আপনারা এই গাছটা সেভ একটু ডিস্টার্ব হয়ে গেছে, কেটে দিন, এরকম করে কেটে দিন। ফুল কমে গেছে, আর ফুল নতুন ডগাতে ফুল দিচ্ছে না, আসছে ফুল কিন্তু ফুলটা ঠিক মনোভূত হচ্ছে না, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, অনেকে বলছে আমার বেশি ফুল দেয়, কিন্তু বা bougainvillea বলুন যে কোনো গাছের ক্ষেত্রে যত ডাল হবে তত ফুল হবে। ডাল সংখ্যা যদি 10টা হয় 10টা ডগাতেই ফুল হবে, এর বেশি হবে না। আপনারা প্রত্যেকেই গাছটাকে আগে ঝাঁকড়া করে নিন, তারপর ফুল আনুন। দেখবেন অনেকে এখন প্রচুর লোক bougainvillea নিয়ে একটা কেস তৈরি হয়ে গেছে গোলাপের মতো। সেই তো যত আপনি ডাল বের করতে পারবেন তত আপনার ফুল হবে, এটা খেয়াল রাখবেন। ওই জন্য প্রথম দিকে গাছকে যারা বসাবেন তারা গাছের গ্রোথের দিকে নজর দিবেন। এটা আমার পরামর্শ অনুযায়ী আমি যেটা বলি যে বিভিন্ন লোকের বিভিন্ন মতামত আছে।
এবার আপনাকে খাবারটা দেখিয়ে দিই। এই গাছটা গোড়াগুলো খুঁড়ে নেবেন অতি অবশ্যই। নিচে যদি শেকড় থাকে কেটে দেবেন, নিচে যদি শেকড় থাকে এরকম কাট করে নেবেন, এরকম যদি শেকড়টা কেটে দেবেন, যেন আমার ছাদে গাছ নয় মাটিতে থাকে শেকড় অনেক সময় হয়। এবার দেখুন আপনাদের খাবারটা মিশিয়ে নিচ্ছি। এক মুঠো শিং কুচি, শিঙের কুচি, ঠিক আছে, হাফ মুঠো নিম খোল, হাফ মুঠোরও কম 4 চা চামচ পটাশ, লাল পটাশ। এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এক মুঠো। এবার যা যেরকম গাছ সেরকম বেছে নেবেন। আর এক মুঠো হচ্ছে ঝিনুকের ডাস্ট, এটা ঝিনুকের ডাস্ট বা ঝিনুকের ডাস্ট বা শাঁখার ডাস্ট হতে পারে, ঝিনুকের ডাস্ট হতে পারে। এটা অনেকে না পেতে পারেন বা না পাবেন না, তাহলে কি করবেন আপনারা, ডিমের খোলা, ডিম যে খান সেই ডিমের যে খোলা সেটা ডাস্ট করে নিতে পারেন। এই 5টা আইটেম, 1 2 3 4 5টা, এটাকে ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নিন, মিশিয়ে নিয়ে কি এই খুঁড়ে নিয়েছেন, এরকম দূর থেকে, এরকম দূর থেকে 2 চামচ বা 3 চামচ করে দিয়ে দিন। গাছে গোড়ায় দেবেন না, আমি বারবার অনুরোধ করছি, এরকম করে দিয়ে দিন। দিয়ে এরকম নিড়ানি দিয়ে কিছু দিয়ে আমরা খুশিয়ে দিন, মিশিয়ে দিন। এইটা দেওয়ার সময় কিন্তু আমরা কিন্তু খোলের জল দেবেন না, খোলের জল বন্ধ থাকবে, ঠিক আছে। আমরা আর কি দিতে পারেন এর সঙ্গে, কলা, যে আমরা খাই কলা, সেই কলা ছোবড়াটাকে ভিজিয়ে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে 3 দিন 4 দিন রাখবেন, কৌটোর মধ্যে দিয়ে 3-4 দিন রাখবেন, তার জলটার সঙ্গে জল মিশিয়ে কলা খোসার জলও দিতে পারেন, ঠিক আছে। এটা দেবেন, এটা অন্তত এইটা দেবেন 15 দিন অন্তর, 15 দিন অন্তর দিলেই আপনার গাছের রেজাল্ট হবে। কিন্তু একটা কথা বলে রাখি যে আজকে দেবেন কালকে ফুল এসে যাবে এটা নয়। এই যে ডাল কাটার পর, এই যে ডাল আমি কেটে দিলাম, এর 45 দিনে 60 দিন, 45 থেকে 60 দিন পর কিন্তু ফুল আসবে। বারবার করে বলে রাখি আপনাদের যে আজকে কেটে দিলেন কালকে ফুল এসে যাবে এটা নয়। এইটা হলে এই প্রসেসিংটা কিন্তু 45 থেকে 60 দিন, এইটা কিন্তু এইটা করার পর 45 দিন 60 দিন পর আপনার এই ডগা বেরোবে, তাতে ফুল আসবে, এটা মনে রাখবেন। এটা করলে আপনাদের আশা করি রেজাল্ট আসবে। যে কোনো এই গগনবিলিয়া গাছের ক্ষেত্রেই কিন্তু এটাই। কিন্তু গগনবিলিয়া গাছের যদি যাদের বেশি গ্রোথ আছে, মানে খুব ঝাঁকড়া সবুজ পাতা, যাদের রিপোর্টিং করেছেন, তাদের কাছে কিন্তু এখন ফুল আসবে না, তাদের কাছে গ্রোথটা বেশি হবে। সেই ক্ষেত্রে আপনাদের কি করবেন, আপনাদের আর খোলের জল ব্যবহার করবেন, নাইট্রোজেন জাতীয় খাবারটা আর বন্ধ করে দেবেন, পুরোপুরি না বন্ধ করে দেবেন। আপনি পটাশ জাতীয় খাবার দেবেন, আর গাছের উপরে একবার করে মাসে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, 0-0-50 একবার করে স্প্রে করবেন মাসে দুবার। আর এই ধরনের খাবার আপনারা নিচে দিতে পারেন, আর একটা 0-0-50 জলে গুলে নিচেও দিতে পারেন, ঠিক আছে। আর পটাশটা আপনারা সপ্তাহে একদিন করে দিয়ে যাবেন, লাল পটাশ, শুধু পটাশটা। এটা যদি না করতে পারেন লাল পটাশও দিন, ঠিক আছে। কিন্তু সবসময় বলে রাখছি, লাল পটাশকে দিলে বা জলে গুলে দেবেন, গোড়ায় যেন না হতে হবে। গোড়ায় যদি এরকম হয়ে যায়, গোড়া খুশিয়ে নেবেন, নিয়ে এই দিকে জল দেবেন, এই গোড়ায় দেবেন জল দিয়ে গোড়া নিচু হয়ে যায়, এটা উঁচু হয়ে যায়, আর যাই সার দেন গোড়া গিয়ে জমা হয়, এইটা পচতে শুরু করে। আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, বলে দিয়েছি। সেই জন্যে আমরা এটা থেকে বিরত থাকুন। দরকার মাটি খুশিয়ে নেবেন, দরকার এই দিকটা উঁচু করে নেবেন, এরকম করে উঁচু করে নেবেন, এই গোড়াটা উঁচু করে নেবেন, আর এই দিকটা দেবেন, যেন এই গোড়ায় যেন রাসায়নিক সারটা গিয়ে না আঘাত করে। এটা কিন্তু সাবধান। যতক্ষণ এই গাছটা এর মোটা হবে ততক্ষণ কিন্তু এ নিতে পারবে না। যত রোগা গাছ হবে, এটা কিন্তু বিরাট সমস্যা, প্রচুর লোকের গাছ মারা গেছে, ক্ষতি হয়েছে, এটা খেয়াল রাখুন, এটা খেয়াল রাখুন। তাহলে আপনাদের গাছের সমস্যা সমাধান হয়ে যাবে। তারপরে আমি আছি আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে আছি সন্ধ্যে 7টা থেকে 10টা। আচ্ছা, নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের গগনবেলিয়ার গাছের আর ভিডিও কি দেবো জানি না, এখন এবছরে এবার যা তৈরি করা করে দিলাম, যদি সম্ভব হয় আরও দেখিয়ে দেবো গাছগুলো কীরকম হচ্ছে না হচ্ছে, সেটা একবার দেখিয়ে দেবো। আর যদি কোনো সমস্যা হয় নিশ্চয়ই ফোন করবে, জানাবেন। কিন্তু বারবার করে অনুরোধ করছি, সন্ধ্যে 7টা থেকে 10টা, এটা খেয়াল রাখবেন। যদি সামনের মাসে সময় পাই তাহলে সকালবেলা দেবো আমি উত্তর, প্রচুর লোক করছেন। আর একটা কথা বলি, আপনারা যেখান থেকে যেখান থেকেই দেখুন সেই এলাকার নাম ধরে একটু যদি কমেন্টস করে দেন তাহলে ভালো হয়। আপনি কোথা থেকে দেখছেন, আপনার উপকার হচ্ছে কি না, আপনার যদি খারাপ হয় সেটাও জানাবেন যে আমাদের রেজাল্ট পাইনি আপনার কথা শুনে, তাহলে আমাদের ভুলগুলো শুধরে নিতে পারবো। আমরা কেউই এই গাছগুলো কিন্তু প্র্যাকটিক্যাল করে অভিজ্ঞতা, ঠিক আছে, সেইটা আপনাদের কাছে শেয়ার করি, সেই কাজে আমাদের কাজে লাগে বলেই আমরা করি। আমরা যেটা খারাপ হয় সেটা দেখাই, যেটা ভালো হচ্ছে সেটাও দেখাই, ভালো মন্দ নিয়ে আমি চলি। জীবনে হার জিত সব জায়গায় আছে, সেই জন্যে আপনাদের উপকারে রাখুক। আমরা গাছ করুন, ছাদ ভরান, সবুজ পৃথিবী করুন, সেই উদ্দেশ্য নিয়ে আমার এই গাছ তৈরি করার প্রয়াস। ভালো রাখুন, সুস্থ থাকুন, আর যেখানে থাকুন সবাই যেন ভালো থাকুন।
ওই পাড়ার বাংলাদেশের লোকেরাও, প্রবাসীরাও খুব দেখেন, তাদেরকেও শুভেচ্ছা আমার পক্ষ থেকে। আমরা গাছ করুন। আমি আমার মতো আমি আরও কিছু লোকে নিয়ে আসছি যারা আপনাদের আরও সাহায্য করে দেবে। তারা বিভিন্ন ব্যাপারে এক্সপার্ট, বিশেষজ্ঞ লোক, ডক্টর লোকও আছে। তাদের কাছেই আমার অনুরোধ ছিল যে বিভিন্ন গাছে নিয়ে তারাও আসছে আমার গ্রুপে। সেই জন্যে আপনারা থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের এই প্রয়াসটা কাজে লাগছে বলে আমারও কাজ করতে ভালো লাগছে। ভালো থাকবেন, নমস্কার।